বন্ধুরা, babutosh barua official YouTube চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা সম্পূর্ণ আমাদের বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ, ছড়িয়ে ছিটিয়ে অনেক হাজারো নদী দেখা যায়। তার মধ্যে coxsbazar জেলার অন্তর্গত বাঁকখালী নদী, বাঁকখালী নদী নিয়ে একটা ভিডিও করলাম। দেখেন, আমি আসছি আজ বাঁকখালী নদীর পাড়ে, একজনে মাছ ধরতেছে তা দেখার জন্য। আর এখানে নদী একটা নৌকা তৈরি করতেছে, দেখেন নৌকা কিভাবে তৈরি করে দেখেন আপনারা। ছোট ছোট কাঠ এগুলোকে ট্রাকের মাধ্যমে, মানে কতগুলো আছে এগুলোর মাধ্যমে একটার সাথে একটা জোড়া দিয়ে দেখেন, একদম এক কাঠ তার সাথে একটা জোড়া দিয়ে তারপর নৌকা তৈরি করা হয়। দেখেন একদম এমনভাবে ফিনিশিং করা হয়েছে, একটার সাথে যেন সবগুলো মিলে একটা কাঠের মতো মনে হয়। আর এগুলোর উপর হাত আলকাতলা দেবে যেন পানিটা বাঁচলে যেন এখানে না থাকে, ঝরে পড়ে। মাছ ধরতেছে একজনে, তা নিয়ে চলে আসলাম দেখেন। তো এটা হচ্ছে নদী, বাঁকখালী নদী আমাদের। আরেকদিন ভিডিও করব বাঁকখালী নদীর এইটা উৎপত্তি কোথায় থেকে আসছে, এটা নিয়ে একটা ভিডিও দেব। তার মাঝে দেখেন বাঁকখালী নদীর পাড়ে এটা হচ্ছে মুরগির ফার্ম, ওইগুলো সব মুরগির ফার্ম। এখানে অনেক মুরগির ফার্ম বাঁকখালী নদীর পাড়ে। এখানে মাছ, ছোট ছোট মাছ উঠে, বেশি না, ছোট ছোট, বেশি বড় মাছ পায় না। এগুলো হচ্ছে নৌকা দেখেন, মাঝিরে রাতের বেলা মাছ ধরতে যায় এই জাল দিয়ে মাছগুলো ধরে এরা। coxsbazar জেলার সবচেয়ে আকর্ষণীয় নদী হচ্ছে এটা, বাঁকখালী নদী বলি আমরা। আর দেখেন নদীর পাড়ে পুকুর, পুকুরের মধ্যে সবজি চাষ করছে। দেখেন লাউ, লাউ ধরে আছে, এই লাউ ধরছে, দেখছেন? দেখছে লাউ ধরছে, এই দেখেন লাউ, লাউ ধরছে, এই লাউ। এগুলো হচ্ছে মুরগির ফার্ম, বাঁকখালী নদীর পাড়েই করে। অনেক ক্ষেত করছে, খামার করছে এখানে। এটা অনেক দেখার চেষ্টা করতেছি। সব নদীর পাড়ে। এই লাউ দেখেন, লাউ, কচি কচি লাউ। ওই দেখেন আরো আছে। সত্যি সকালবেলার দৃশ্যগুলো অসাধারণ, ভালো লাগে আমার। আপনাদের কেমন লাগে জানি না। দেখেন ফার্মের মধ্যে উপরে উঠে গেছে। সত্যি অপূর্ব লাগে আমার সকালবেলার দৃশ্য। মাছ ধরার দৃশ্য বলেন, এমনি বলেন, সত্যি অসাধারণ। দেখি মাছ কেমন পেয়েছে। ওই মাছ মারতেছে আবার ঝাঁকি জাল দিয়ে। আমরা এখানে এটাকে ঝাঁকি জাল বলি, কেউ ঝাঁকি জাল বলে। কেউ হাত জাল বলে, কেউ বেত জাল বলে, যারা যেরকম বলে সেরকমই। এটা প্রায় তৈরির শেষের প্রান্তে, তৈরি হয়ে গেলে তারপর পানিতে নেমে মাছ ধরবে এটা দিয়ে। এখনও পুরোপুরি কমপ্লিট হয় নাই, এখনও অনেক কাজ বাকি আছে। দেখেন ভিতরে নৌকা বানানোর দৃশ্য মধ্যে এরকম। এগুলো সাগর পাড়ে বেশি দেখা যায়, বেশিরভাগ সচরাচর সাগর পাড়ে দেখা যায়।
ছোট ছোট চিংড়ি মাছ, তেমন মাছ নাই, চলে। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন একটু। আমারটা যেহেতু ট্রাভেলের উপর ভিডিও, আমরা সবসময় ট্রাভেল করি, এর উপর ভিডিওগুলো করি। আপনাদের যদি ট্রাভেলের ভিডিওগুলো ভালো লাগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময়, বেল বাটন অন করে দিবেন। ওকে, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভকামনা দিয়ে আজকের মতো এখানে রাখি। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।